নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের দামের তালিকা নিয়ে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দাম। প্রতিদিনই ওঠানামা করে, প্রতিদিন ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে আপনার জেলা আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল, কোন জেলায় আজকে দিনে দাম বাড়লো, কোন জেলায় দাম কমলো, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম 105 টাকা 1, মালদা 104 টাকা 79, মুর্শিদাবাদ 106 টাকা 30, নদী 105 টাকা 57, কালিম্পং 104 টাকা 95, ঝাড়গ্রাম 105 টাকা 86, জলপাইগুড়িতে 104 টাকা 71, হাওড়া 105 টাকা 1, হুগলিতে 105 টাকা 49, দার্জিলিং 104 টাকা 71, দক্ষিণ দিনাজপুর 105 টাকা 34, কোচবিহার 106 টাকা 26, বীরভূমে 105 টাকা 64, বাঁকুড়া 105 টাকা 44, আলিপুরদুয়ার 106 টাকা 24, এদিকে উত্তর 24 পরগনা 105 টাকা 1, পশ্চিম বর্ধমান 104 টাকা 84, পূর্ব বর্ধমান 105 টাকা 38, পশ্চিম মেদিনীপুর 105 টাকা 37, পূর্ব মেদিনীপুর 105 টাকা 35, পুরুলিয়া 105 টাকা 82, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 29 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 12 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেব কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দামের তালিকা। কলকাতায় ডিজেলের দাম 91 টাকা 82 পয়সা, মালদা 91 টাকা 61, মুর্শিদাবাদে 93 টাকা 1, নদিয়ায় 92 টাকা 34, কালিম্পংয়ে 91 টাকা 76, ঝাড়গ্রামে 92 টাকা 57, জলপাইগুড়িতে 91 টাকা 53, হাওড়া 91 টাকা 81, হুগলিতে 92 টাকা 26, দার্জিলিংয়ে 91 টাকা 53, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 12, কোচবিহারে 92 টাকা 98, বীরভূমে 92 টাকা 41, বাঁকুড়ায় 92 টাকা 22, আলিপুরদুয়ারে 92 টাকা 96, উত্তর 24 পরগনা 91 টাকা 82, পশ্চিম বর্ধমানে 91 টাকা 66, পূর্ব বর্ধমানে 92 টাকা 16, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 12, পূর্ব মেদিনীপুরে 92 টাকা 10, পুরুলিয়ায় 92 টাকা 57, দক্ষিণ 24 পরগনায় 92 টাকা 8 এবং উত্তর দিনাজপুরে 91 টাকা 91 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম।